আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের পুনরায় স্বাগতম। আজকে পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে এই অনুশীলনীর মূলত তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসের প্রথমে যে অঙ্কটি রয়েছে সেটা হলো মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এখানে মা আর পুত্রের বয়স একত্রে আছে ষাট বছর, হ্যাঁ, মায়ের বয়স আবার পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত নির্ণয় করতে হবে। চলুন নির্ণয় করি। এখন আমরা যদি এটাকে ধরে নেই পুত্রের বয়স ক বছর, হ্যাঁ, মনে করি বা ধরি, মনে করি পুত্রের বয়স এখানে বয়স হলো ক বছর, ক বছর। আপনারা যে কোনো কিছু ধরতে পারেন, ক খ গ ঘ ম চাইতে পারেন, সমস্যা নেই। এখন যেহেতু পুত্রের বয়স ক বছর, তাহলে আমাদের প্রশ্ন বলা হয়েছে মায়ের বয়স হলো পুত্রের বয়সের দ্বিগুণ, অর্থাৎ পুত্রের যে বয়সটা তার তিন গুণ হবে হলো মায়ের বয়স। সুতরাং মায়ের বয়স কত হয়? মায়ের বয়স হবে তাহলে অবশ্যই তিন ক, তিনের সাথে কয়ের সাথে তিন গুণ, তাহলে ক গুণ তিন মানে তিন ক বছর। তাহলে আমাদের প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে লিখতে পারি দুজনের বয়সের সমষ্টি যেহেতু আমাদের দেওয়া আছে, তাহলে আমরা সেটা প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে ক প্লাস তিন ক সমান কত দেওয়া আছে? দুজনের বয়স একত্রে দেওয়া ছিল ষাট বছর, হ্যাঁ, ষাট বছর। তাহলে আমরা সমাধান অর্থাৎ সমীকরণের সাহায্যে যদি সমাধানের নিয়ম অনুযায়ী যদি লিখি, তাহলে তিন কর সাথে আরেকটা ক যোগ করলে হয় আমাদের মোট ক হয় কটা? চারটা। চার ক সমান সমান ষাট বছর বছর। সুতরাং শুধু ক এর মান কত পাই? ষাটকে, অনেকগুলো না লিখলেও হবে, হ্যাঁ, বছর না লিখলেও হবে। এখন ষাট দিয়ে যদি চার দিয়ে ষাটকে ভাগ করি তাহলে আমরা পাই চার পনেরো ষাট, অর্থাৎ ক সমান সমান পাইলাম কত? পনেরো বছর। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে যে পুত্রের বয়স এবং মায়ের বয়স কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং পুত্রের বয়স হবে, যেহেতু আমরা ক ধরে নিয়েছিলাম পুত্রের বয়স, তাহলে ক এর মান পেলাম আমরা কত? পনেরো। তাহলে পুত্রের বয়স হবে পনেরো বছর। আর মায়ের বয়স যেহেতু আমরা তিন ক নিয়েছিলাম, সুতরাং মায়ের বয়স কত? মায়ের বয়স তিন ক, তার মানে হলো তিন ইন্টু কয়ের মান কত পেয়েছি? পনেরো বছর। তাহলে তিন পনেরো কত? পঁয়তাল্লিশ বছর। তাহলে আমাদের উত্তর কি হয়? উত্তর হয় পুত্রের বয়স হলো পনেরো বছর এবং মায়ের বয়স হলো পঁয়তাল্লিশ বছর। এগারো নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? বাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো বাজকের এক তৃতীয়াংশ। ভাগশেষ হলো বাজকের এক তৃতীয়াংশ, বাহ্য কত? আমাদের বাহ্য নির্ণয় করতে হবে।
তাহলে সমাধান করি। এগারোর কি কি দেওয়া আছে? দেওয়া আছে বাজক সমান বাজক সমান আটাত্তর দেওয়া ছিল, ভাগফল দেওয়া ছিল কত? পঁচিশ, ভাগফল সমান পঁচিশ, এবং ভাগশেষ ভাগশেষ বলা হয়েছিল বাজকের এক তৃতীয়াংশ, অর্থাৎ বাজক এর তিন ভাগের এক ভাগ। বাজক কত? আটাত্তর, তাহলে আটাত্তরের এক তৃতীয়াংশ অর্থাৎ এক তৃতীয়াংশ আটাত্তর, আটাত্তর। এখন যদি এটাকে ভাগ করি তাহলে তিন ছাব্বিশে আটাত্তর, তিন ছাব্বিশ, তিন দিয়ে ছাব্বিশ দিয়ে ভাগ করলে তিন দিয়ে ছাব্বিশের সাথে গুণ করলে হয় আটাত্তর, অর্থাৎ আটাত্তরকে তিন দ্বারা ভাগ করলে ছাব্বিশ হয় ভাগফল, তাহলে হয় ছাব্বিশ। তাহলে আমরা ভাগশেষ পেলাম ছাব্বিশ। এখন আমাদের বের করতে হবে বাহ্য। আমরা জানি বাহ্য সমান সমান একটা সূত্র জানি, বাহ্য সমান হলো বাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। আমরা সরাসরি মান বসায় দেই, অর্থাৎ বাজক সমান সমান পেয়েছিলাম আটাত্তর, বারবার পঁচাত্তর লিখে ফেলি, আটাত্তর, আর ভাগফল কত? পঁচিশ, আর ভাগশেষ পেলাম ছাব্বিশ। তাহলে আমরা জানি আগে গুণের কাজ করতে হয়, অর্থাৎ আটাত্তর আর পঁচিশ গুণ করলে হয় উনিশশো পঞ্চাশ, এর সাথে ছাব্বিশ যোগ সমান উনিশশো ছিয়াত্তর। তাহলে আমরা বাহ্য পেয়ে গেলাম উনিশশো ছিয়াত্তর। এখানে বারো নম্বর প্রশ্ন বলা হয়েছে বাহ্য আট হাজার নয়শত তিন, বাজক হলো সাতাশি, ভাগশেষ হলো উনত্রিশ, ভাগফল কত? তাহলে সরাসরি ভাগফল নির্ণয় করতে কথা বলা হয়েছে, তো আমরা সরাসরি লিখে ফেলি। ভাগফল বলতে লিখতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে, তাহলে আমরা জানি ভাগফল সমান সমান ভাগফল সমান হলো বাহ্য বিয়োগ ভাগশেষ, এর সাথে ভাগ হলো বাজক। সূত্রগুলো আপনারা মুখস্থ করে নেবেন। তো এখানে বাহ্যর মান কত দেওয়া ছিল? বাহ্যর মান যদি আমরা বইতে দেখি তাহলে বাহ্য দেওয়া ছিল আট হাজার নয়শত তিন, বাজক দেওয়া ছিল সাতাশি, ভাগশেষ দেওয়া ছিল উনত্রিশ। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিই, অর্থাৎ বাহ্য সমান সমান আট হাজার নয়শত তিন বিয়োগ বাকশেষ ছিল উনত্রিশ, এখন বাঘ বাজক হলো সাতাশি। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করি আগে। এখানে আট হাজার নয়শত তিন থেকে উনত্রিশ বিয়োগ করলে হয় আট হাজার আটশো চুয়াত্তর বিয়োগ সাতা ভাগ সাতাশি, এবং সাতাশি দিয়ে এটাকে ভাগ করলে হয় একশত দুই। তাহলে আমরা ভাগফল পেয়ে গেলাম, উত্তর ভাগফল একশত দুই। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি কারখানায় সাত দিনে পঁচিশশো বিশটি সাইকেল তৈরি করে, ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি করে? তিন সপ্তাহে, এক সপ্তাহে তৈরি করে পঁচিশশো বিশটি সাইকেল, তিন সপ্তাহে কতটি তৈরি করে সেটি বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক সপ্তাহ সমান হলো সাত দিন, তিন সপ্তাহ সমান কত? তিন সাতা একুশ দিন। প্রশ্নে কি বলা হয়েছে? সাত দিনে তৈরি করে পঁচিশশো বিশটি, সাত দিনে তৈরি করে পঁচিশশো বিশটি। তাহলে আমরা লিখি সাত দিনে তৈরি করে পঁচিশশো বিশটি। সুতরাং একদিনে তৈরি করে উপরে পঁচিশশো বিশ, নিচে হলো সাতটি। সুতরাং আমাদের তিন সপ্তাহের কথা বলা হয়েছে, তাহলে তিন সপ্তাহ মানে আমরা জানি একুশ দিন। তাহলে একুশ দিনে তৈরি করে পঁচিশশো বিশ এর সাথে একুশ গুণ আর নিচে হলো সাত। তাহলে সাত দিয়ে একুশকে ভাগ করলে তিন সাথে একুশ। এখন নিচে যেহেতু কোনো সংখ্যা অবশিষ্ট নাই, তাহলে পঁচিশশো বিশের সাথে তিন গুণ করলে আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। অর্থাৎ পঁচিশশো বিশের সাথে যদি তিন গুণ করা হয় তাহলে হয় সাত হাজার পাঁচশত ষাটটি। তাহলে সাত তিন সপ্তাহে সাইকেল তৈরি করে কতটি? সাত হাজার পাঁচশত ষাটটি। উত্তর এটাই।
চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে আয়শা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? আয়শা বাহাত্তর টাকা দিয়ে কিনলো কয়টি? তিনটি খাতা। তিনটি খাতার মূল্য কত তাহলে? বাহাত্তর টাকা। বারোটি খাতার মূল্য কত বের করতে হবে। খুবই সহজ একটি অঙ্ক। তাহলে আমরা লিখ তিনটি খাতার মূল্য বাহাত্তর টাকা, সুতরাং একটি খাতার মূল্য যেহেতু কম তাহলে ভাগ করতে হবে তিন টাকা। সুতরাং আমাদের বের করতে হবে কয়টি? বারোটি। বারোটি খাতার মূল্য বাহাত্তর ইন্টু বারো, নিচে হলো তিন। তাহলে তিন দিয়ে বারোকে ভাগ করলে তিন চারে বারো, চার চার দিয়ে বাহাত্তরকে গুণ করলে হয় দুইশত আটাশিটি, আটাশি টাকা। পনেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শো ষাট টাকা হয় তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? তাহলে নয়শো ষাট টাকায় পাওয়া যায় কয় কেজি? আট কেজি। নয়শো ষাট টাকায় পাওয়া যায় আট কেজি। আটচল্লিশশো টাকায় পাওয়া যায় কয় কেজি? তাহলে আমরা লিখতে পারি নয়শত ষাট টাকায় পাওয়া যায়, নয়শত ষাট টাকায় পাওয়া যায় কয় কেজি? আট কেজি। সুতরাং এক টাকায় পাওয়া যায় উপরে আট নিচে নয়শত ষাট কেজি। সুতরাং কত টাকায়? চার হাজার আটশো টাকায় পাওয়া যায়। আট গুণন চার হাজার আটশো নিচে হলো নয়শত ষাট। এখন আমরা নয়শত ষাটকে সরাসরি আশি দ্বারা ভাগ করি। আশি দ্বারা ভাগ করলে হয় বারো, আর আটচল্লিশকে আশি দ্বারা ভাগ করলে হয় ষাট। এখন আটকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার দুগুণে আট, আর তিন চারে বারো, তিন দিয়ে আবার ষাটকে ভাগ করা যায়, তিন বিশে ষাট। তাহলে আমাদের অবশিষ্ট হলো বিশ আর দুই, বিশ আর দুই গুণ করলে হয় বিশ দুগুণে চল্লিশ কেজি। লাস্ট ষোলো নম্বর অঙ্কে কী বলা হয়েছে, একটি মোটরসাইকেল বারো লিটার বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে। একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? তাহলে তিনশো কিলোমিটার যায় বারো লিটারে, একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার লাগবে? আমরা এটা সরাসরি লিখতে পারি এভাবেই, তিনশো কিলোমিটার যায় বারো লিটারে, সুতরাং এক কিলোমিটার যায় বারো বাই তিনশো লিটারে, সুতরাং একশো কিলোমিটার যায় একশো সাথে গুণ। এখন একশো দিয়ে যদি তিনশোকে ভাগ করি তাহলে হয় তিন, তিন দিয়ে বারোকে ভাগ করলে হয় তিন চারে বারো, অর্থাৎ চার লিটার। এটাই উত্তর। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন।